ইন্ডিয়া জোটের বৈঠক আজ রাত 8টার সময়। এই বৈঠকে থাকবেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। খুব গুরুত্বপূর্ণ এই বৈঠক, রাত 8টায় ইন্ডিয়া জোটের এই বৈঠক, আর এই বৈঠকে থাকবেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। কারণ স্পিকার পদ নিয়ে যে একটা আবহ তৈরি হয়েছে সংঘাতের বা জটিলতার, সেই আবহ কি কাটতে পারে, অর্থাৎ সেই সংঘাত কি কাটতে পারে এই বৈঠক থেকে, এই প্রশ্ন উঠছে। একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস, কথা তৃণমূল জানিয়েছে, তৃণমূলের আপত্তি আছে, আর সেই আপত্তির জায়গা কোনোভাবে মেটে কি না এই বৈঠকে, সেই বিষয়ে নজর রাখবো আমরা। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। রাজীব, বৈঠক হবে ইন্ডিয়া জোটের, একটা তো স্পিকারের পদ নিয়ে তৃণমূল কংগ্রেস তারা আপত্তি জানিয়েইছে, এবার একটু জানতে চাইবো এই বৈঠকে কি জট কাটার কোন রকম সম্ভাবনা আছে?
আত্রেয়ী, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তের বড় খবর যে জট কাটার সম্ভাবনা দেখা যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর মধ্যে যে কথোপকথন হয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে সেই বৈঠকে লোকসভা কক্ষে রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠান এবং তারা দুজনে একসঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন। সেই কথোপকথনেই জট কেটেছে বলে মনে করা হচ্ছে, কারণ শপথ গ্রহণের পরে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসে তখন Zee 24 Ghanta জানতে চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই পুরো বিষয়টিতে। তিনি জানিয়ে দেন যে আজকে বিকেল 8টার যে বৈঠক, সন্ধ্যা 8টায় যে বৈঠক রয়েছে মল্লিকার্জুন খাড়গের বাড়িতে, সেই বৈঠকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি উপস্থিত থাকবেন। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস এড়িয়ে যাওয়ার পথে যাচ্ছে না এবং আলোচনার যেখানে বলা হচ্ছিল যে আলোচনায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে করা হয়নি, একতরফাভাবে ঘোষণা করা হয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা এবং পরে তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ও তিনিও জানালেন যে তারা ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছেন এবং তারা এই আজকে বিকেলের সন্ধ্যের 8টার বৈঠকে যাবেন। এই বৈঠকে যাওয়ার অর্থ কিন্তু বৈঠকে যাওয়ার স্ট্র্যাটেজি তৈরি করা। আগামীকাল।
রাজীব, তুমি সঙ্গে থাকো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে বৈঠকে যাবে তৃণমূল কংগ্রেস, কি বলেছেন একবার শুনে নিন।
जा रहे हैं शाम में 4 बजे आप लोग, पार्टी के लोग रहेंगे। में जा रहे हैं शाम में 4 बजे आप लोग, पार्टी के लोग रहेंगे। में जा रहे हैं शाम में 4 बजे आप लोग, पार्टी के लोग रहेंगे। में जा रहे हैं शाम में 4 बजे आप लोग, पार्टी के लोग रहेंगे। में जा रहे हैं शाम में 4 बजे आप लोग, पार्टी के लोग रहेंगे। में जा रहे हैं शाम में 4 बजे आप लोग।
রাত্রি 8টা ইন্ডিয়া ব্লকের মিটিং আছে, সেখানে আমাদের প্রতিনিধি যাবে।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।